এই চত্বর থেকে আপনার বেসিক্যালি নতুন রাস্তাটা শুরু হয়েছে। আর আমরা এই দিক দিয়ে এখন এই রোডে ভ্রমণ করতে আসলে এই জায়গাটাতে আপনার বেশি টাইম স্পেন্ড করে। Wow, look at this view. আপনার মনে হবে এটা বান্দরবন কিংবা সাজেক ওই দিকে, বাট না। রামগড় বাজারটা এখন দুপুরবেলা তো, যার কারণে মানুষ একেবারেই কম। আর এইদিকে মোটামুটি এখন ওনাদের উৎসবের সিজন চলতেছে, because এখানে আদিবাসীরা আসে, আর এখন তো ওনাদের অনুষ্ঠান চলতেছে। আর আজকে তো পয়লা বৈশাখ, যদি সকালবেলা আসতাম তাহলে হয়তো বা আরও অনুষ্ঠান দেখতাম। আর এটা হচ্ছে রামগড় বাজার, এটা হচ্ছে একেবারে শুরুর অংশটা, বাট ওই যে সামনে মোড় থেকে আপনাকে পশ্চিম দিকে মুভ করতে হবে যদি আপনি জালিয়াপাড়া যেতে চান। আর যদি আপনি মোড় থেকে বাম দিকে যান সেক্ষেত্রে আপনি রামগড় লেক, ঝুলন্ত সেতু ওইগুলো পাবেন। আর আমরা এখন একেবারে বাজারের মিডল যে অংশটা ওইখানেই আছি। আর এই চত্বর থেকে যদি আপনি সোজা চলে যান তাহলে জালিয়াপাড়া যেতে পারবেন। আর যদি আপনি বাম দিকে যান এখানে রামগড় লেক। আমরা এখন রামগড় লেকের পাশে আছি। আর এই দিক দিয়ে এই রোডটা দিয়ে আপনি রামগড় তানাক্কাপাড়া যে রোডটা নতুন সেনাবাহিনী নির্মাণ করছে ইন্ডিয়া বর্ডার পাশে, আপনি ওই দিকে যেতে পারবেন। আর এটা হচ্ছে রামগড় ঝুলন্ত সেতু। আর এইখানে আপনার বিকেলবেলা বেশ পর্যটক থাকে। বাট আমরা রামগড় থেকে আপনার জালিয়াপাড়া হয়ে যাই নাই, আমরা নতুন যে রাস্তাটা হয়েছে আপনার তানাক্কাপাড়া রোড ওই দিক দিয়ে যাব, যেটা মাটিরাঙ্গা গিয়ে অ্যাড হয়েছে, আমরা ওই রাস্তাটা দিয়ে আজকে যাব, যার কারণে আমরা এই দিক দিয়ে ঢুকেছি। আর এই নদী দেখতেছেন, নদীর ওপাশটা ইন্ডিয়া। আসলে এখানে কোনো কাঁটাতারের বেড়া এদিকটাতে নেই। আর দেখেন এই সব অঞ্চলে যে বাংলাদেশের আপনার মানুষ বসবাস করে, এগুলো আমরা আগে জানতাম না কিংবা আগে কখনো এদিকে আসা হয় নাই। বাট এখন তানাক্কাপাড়ার নতুন রাস্তাটা হওয়ার কারণে আমরা এই দিকটা বেসিক্যালি এখন এখানে প্রচুর পরিমাণে পর্যটক আসে থাকে এই রাস্তাটা দেখার জন্য, যেটা পাহাড় কেটে নির্মাণ হয়েছে একেবারে ইন্ডিয়ান বর্ডারের পাশে। আর এই রাস্তাটা অনেক সুন্দর করেছে। আর একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন। আপনি তো এখন এগুলো দেখি বলতেছেন সুন্দর, সামনে গেলে কি বলবেন? সামনে গেলে তো আপনি বান্দরবনে ফিল পাবেন। প্রচুর পরিমাণে বাইকার পর্যটক এদিকে আসে থাকে, এসে থাকেন এদিকে। আর যেমনটা আপনারা দেখতে পারতেছেন একেবারে নিরিবিলি একটা রাস্তা, ইন্ডিয়ার বর্ডারের পাশে পাহাড়ি রাস্তা, বাগানের মধ্যেখানে একেবারে অন্যরকম একটা অনুভূতি। আর একটু সামনে গেলে আমরা যেই নতুন রাস্তাটা ওইখানে পৌঁছে যাব, আর তখন ভিউটা আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন, কারণ এই রাস্তাটা অনেকটা সিন্দুকছড়ির মতো দেখায়। আর যেটা সেনাবাহিনীর তত্ত্বাবধানে আপনার পাহাড় কেটে নির্মাণ করা হয়েছে। আর এই অংশটা দেখেন, এই একেবারে ও পাশটা ইন্ডিয়া, এই পাশটা বাংলাদেশ, কোনো ধরনের কাঁটাতারের বেড়া এদিক দিয়ে নেই। আর রাস্তাটা নির্মাণ করা হয়েছে একেবারে আপনার বর্ডারের পাশেই।
গিয়ার আটকে গেছে। ওই পাশটা দেখেন, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। উঠবে,
এগুলো তো উঠবে না।
তিনিও উঠবে, তখন আমি ক্লাসটা ফেস করে করে উঠে দেবো আর কি, মানে গাড়ির জন্য ক্ষতি হবে আর কি। এটা হচ্ছে আপনার ক্লাসটা মেনটেন করা হবে না আর কি, ওকে প্রেশার দেওয়া হবে। আমাকে তো মনে করেন যে আমি ইঞ্জিনের সাউন্ড শুনলে বুঝি যে আমার গাড়ি এখন কত নম্বর গিয়েছে, মানে কি চাচ্ছে। এইসব রাস্তায় আপনি যদি সকালবেলা কিংবা একেবারে বিকেলবেলায় আসেন তখন ভিউটা আসলে বেটার পাওয়া যায়। এখন আপনার দুপুরবেলা তো। আর এই জায়গাটা দেখেন, এই চত্বরটা থেকে বেশি বেসিক্যালি নতুন রাস্তাটা শুরু হয়েছে, এর আগের অংশটা এতদিন পর্যন্ত ছিল। আর এই চত্বর থেকে আপনার বেসিক্যালি নতুন রাস্তাটা শুরু হয়েছে। আর আমরা এই দিক দিয়ে এখন এই রাস্তা হয়ে, আর এখানে আমরা একটা ব্রেক দিব। Let's have a break. It's look like Sindukchhari road. আপনারা যারা সিন্দুকছড়ি গেছেন তারা তো অবশ্যই জানেন কতটা সুন্দর সিন্দুকছড়ি রাস্তাটা। এসো এটাও অনেকটা সিন্দুকছড়ির মতো, যদিও আমি সিন্দুকছড়ি রাস্তাটাকেই এগিয়ে রাখবো, বাট এটাও কোনো অংশে কম না। আপনার সিন্দুকছড়ি রোডের সাথে কম্পেয়ার করাই যায়, যদিও সিন্দুকছড়ি রাস্তাটা এর চেয়ে একটু বেশি সুন্দর। বাট এই রাস্তার আরেকটা বেনিফিট হচ্ছে আপনি পাহাড়ের চূড়ায় দাঁড়ালে ইন্ডিয়ান বর্ডারটা আপনি ইন্ডিয়াটা ইন্ডিয়ারও ভালো একটা ভিউ পাবেন। যেমনটা এই স্পটটাতে বেসিক্যালি প্রচুর পরিমাণে পর্যটক আসে, স্টে করে থাকেন, এখানে ছবি তুলে থাকে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশটা টোটালি ইন্ডিয়ান ভিউ। আর টুরিস্টরা তানাক্কাপাড়া রোডে ভ্রমণ করতে আসলে এই জায়গাটাতে আপনার বেশি টাইম স্পেন্ড করে। Wow, look at this view. আপনার মনে হবে এটা বান্দরবন কিংবা সাজেক ওই দিকে, বাট না, এটা আপনার রামগড়ের পাশেই, যেটা আমাদের কাছে এতদিন অজানাই ছিল। তো বাংলাদেশের এরকম অনেক জায়গা আমাদের কাছে অজানা, যেটা আসলে আমরা এখনো চিনি না বা যাই নাই, বাট হয়তো বা আপনার বাড়ির পাশেই কত সুন্দর রাস্তা আছে এটা আপনি বুঝতে পারবেন না। এসব রাস্তাগুলোতে রাইড করলে, ভ্রমণ করলে এটাই আসলে বোঝা যায় যে না, এদিকে আমার বাংলাদেশটা আসলে অনেক সুন্দর। আর আমার কিংবা আপনার জানার বাইরে, দেখার বাইরে বাংলাদেশে অনেক কিছু আছে। আর আমি পার্সোনালি মনে করি এই সমস্ত রোডগুলা এক্সপ্লোর করা দরকার মানুষকে, কারণ এই দিকটাতে বাংলাদেশের প্রকৃতির আসল রূপ দেখা যায়। আমরা যারা আপনারা যারা টাউনে থাকেন, আমি বলবো এগুলো এক প্রকার আর্টিফিশিয়াল লাইফ লিড করা, কারণ ওই ওইখান থেকে আসলে বাংলাদেশটা আসলে দেখা যায় না বা বাংলাদেশ সম্পর্কে আইডিয়া নেওয়া যায় না। আর পাহাড়িরা কেমন লাইফ লিড করতেছে এটা যদি আপনি এসব দিকে না আসেন তাহলে সেক্ষেত্রে আপনি কখনোই বুঝবেন না। আর বেসিক্যালি সৌন্দর্যগুলো এখানেই লুকায়িত আছে। আর আমরা যেসব জায়গাতে বসবাস করি এগুলো আসলে এতটা সুন্দর না, প্রকৃতির আসলে মেইন রূপটা আপনার এখানেই দেখেন। জি ভাই,
না না,
আর দুপুরবেলা হওয়ার কারণে এখানে আপনার একেবারেই জনশূন্য এলাকার, এমনিতে এগুলাতে তেমন একটা লোক নাই। আর দুপুরবেলা হওয়াতে টুরিস্টও নাই। আর বেসিক্যালি আমি এখন তো এখানে স্টে করবো না, আমি রোড হয়ে মাটিরাঙ্গা হয়ে খাগড়াছড়ি যাবো, যার কারণে ফাঁকা রাস্তা হওয়াতে আমার জন্য একটু সুবিধা হয়েছে রাইড করতে, কারণ এখন আমি একটু ফাস্ট যেতে পারতেছি। It's time saving for me. আসছি। আর বেসিক্যালি এখন এদিক থেকে যদি আপনি বাম দিকে যান প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার দেন আপনি তানাক্কা পাড়া যেতে পারবেন, যেটা ইন্ডিয়ান সীমান্তে। আর আমরা এই দিক দিয়ে এখন মাটিরাঙ্গা উঠে যাব। আর এটা হচ্ছে আপনার স্থানীয় একটা লোকাল বাজার ওনাদের পাহাড়িদের। আর এই বাজারে শাকসবজি ফ্রেশ অনেক শাকসবজি দেখা যাচ্ছে। আর এই পাশটাতেও যদি আমি একটু হাঁটি, আর দেখেন, ও ভাই এই বাজারটার নাম কি? এই বাজারটার নাম কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি বাঙালিদের এরিয়া নাকি পাহাড়ি? পাহাড়ি। তা মিক্সার। আর তানাক্কা পাড়াটা ওইদিকে নাকি? কত কিলোমিটার? এদিকে গেলে বাংলাদেশ শেষ। বর্ডার আছে না নদীর এপার আর ওই পার? বর্ডার এদিক দিয়ে তো বর্ডার নাই ভিতরে না, ওইগুলো তো তার কাটা নাই, এমনি ফিলারে না আছে, এটাই বর্ডার। এই যে নদীর এদিক দিয়ে তো পাশে দেখলাম। আচ্ছা, আর এদিক দিকে তো মাটিরাঙ্গা দশ পনেরো কিলোমিটার হইব। আর তানাক্কা পাড়া ওইটা কি আসলে দেখার মতো কিছু নেই না, বাংলাদেশের শেষ প্রান্ত এটাই? আচ্ছা, যাওয়ার সময় যা মনে, কি বলেন, যাওয়ার সময় যা মনে কেমন একটা নাম এর চেয়ে। আর একটু পরে আমরা মাটিরাঙ্গা উঠে যাবো। মাটিরাঙ্গার একটু আগে খেদা চড়া বাজারে আমরা আসছি। আর এইসব এরিয়াটা আপনার পাহাড় হলেও এখানে আপনার বাঙালিদের বসবাস বেশি, ভিতরের দিকে যদিও আদিবাসীরা থাকে। ওয়েল ফাইনালি আমরা এখন আপনার এখানে তো একটা পার্ক আছে বসন্ত উৎসবের। আচ্ছা যাক, আমরা এখন তানাক্কা পাড়া রোড সব কিলো ওই দিক থেকে একটা অঞ্চল, মোটামুটি একটা পাহাড়ি অঞ্চল ফাড়ি দিয়ে এক্সপ্লোর করে আমরা এখন মাটিরাঙ্গা বাজারে চলে এসেছি। আর যেহেতু আজকে পয়লা বৈশাখ, দেখতে পাচ্ছেন সব দিকে ওনাদের উৎসব চলতেছে, তার কারণে সবাই ওনারা ঘুরতে যাচ্ছে এদিকে। আর এটা হচ্ছে মাটিরাঙ্গা বাজার। আমরা বেসিক্যালি গোটা একটা অঞ্চল পাড়ি দিয়ে মাটিরাঙ্গা বাজার চলে এসেছি। আর এদিক থেকে হচ্ছে না চলে যাব চলে যাব ডান দিকে হচ্ছে আপনার, আচ্ছা চা খাবেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি নামেন। ডান দিকে হচ্ছে জালিয়াপাড়া আর বাম দিকে হচ্ছে খাগড়াছড়ি। বেসিক্যালি আমরা খাগড়াছড়ির দিকে যাবো। আর এখন আমরা মাটিরাঙ্গা বাজারের মেন মাঝখানে আছি। আর যেমনটা আপনারা দেখতে পারতেছেন, আমরা তানাক্কাপাড়া রোড বা তানাক্কাপাড়া ওই দিক থেকে এক্সপ্লোর করে আসলাম গোটা গোটা একটা পুরো একটা পাহাড়ি এলাকা।